Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলায়। তো বৃহস্পতিবার সকালবেলা এখানে আমাদের টিফিন হচ্ছে চাউমিন। তো আমরা হচ্ছে অন্য বৃহস্পতিবার মানে, কিন্তু যেহেতু এটা হচ্ছে বারো মাসের বৃহস্পতিবার, তো যদিও আমরা নিরামিষ খেতাম, তো আজকে একটা বিশেষ কারণে তো আমাদের চাউমিনটা হয়েছে আর কি বাড়িতে। তো যেহেতু আমার হাজব্যান্ড টিফিনে মুড়ি নিয়ে চলে যায়, আর মা আর আমি এটা মুড়ি উড়ি খেয়ে রয়ে যাই আর কি। তো আজকে হচ্ছে তো আমাদের চাউমিন হয়েছিল। তো চাউমিনটা হয়েছিল জানে দিদির ছেলে আর কি, মানে আমার ননদের ছেলে, দিদির ছেলে। তো আজকে ও একটু বাইরে যাচ্ছে বেড়াতে, তো ও যার জন্য হচ্ছে আর কি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো কী কারণে কেন কী বৃত্তান্ত। তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে। তো জানে আমার হাজব্যান্ড দু প্যাকেট এনেছিল আর কি চাউমিন, জানে তার জন্য হয়তো চাউমিন একটু করে দেবে, মানে সে পুরো চাউমিনটাই আর কি, তা আমরা কিছুটা খাবো তার জন্য নিয়ে যাবে। কিন্তু হচ্ছে দিদি বাড়ি থেকে চাউমিন করে নিয়ে এসেছিলো, আর আমাদের বাড়ি থেকে একটু ভাত করতে বলেছিল, যেহেতু মা সকালবেলায় হয় অত তাড়াতাড়ি ভাত করে উঠতে পারবে কি না, এই জন্য আমার হাজব্যান্ড বলেছিল যে না মা তোমাকে অত চাপ নিতে হবে না, আর আমি ওদেরকে বাইরে খাইয়ে দেবো। তো তাই জন্য আর কি কোনো আমাদের বাড়িতে ভাত হয়নি, চাউমিন হয়েছিলো। তো তাই জন্য একটু চাউমিন পাঠিয়েছিলো আর ডিম সেদ্ধ পাঠিয়েছিলো দুটো ভাগনার জন্য। তো আমাদের সোনা পাপার জন্য একটা ডিম সেদ্ধ হয়েছিল, আর দুটো ভাগনার জন্য হচ্ছে আর কি দুটো ডিম সিদ্ধ নিয়ে গেছিলো। তারপরে আমার হাজব্যান্ড নিয়ে আর কি বেরিয়ে পড়েছে। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হবে আর কি, তো ওকে ট্রেনে তুলতে যাবে আর কি মা, মানে আমার হাজব্যান্ড যাবে, আর হচ্ছে এ যাবে মানে আমার দিদি যাবে আর কি। তো দুজনে যাবে, আর ছোটো ভাগনাও যাবে, মানে দিদির সাথে আর কি ছোটো ভাগনা। তো ছোটো ভাগনাকে ছেড়ে তো থাকবে না, তো খুবই ছোটো, তাই জন্য ওকেও সাথে নিয়ে যাবে। আর জামাইবাবু তো কাজে গেছে, তো ওই জন্য ওকেও হচ্ছে নিয়ে যাবে, আর হচ্ছে আমার হাজব্যান্ডও যাবে। তো এখান থেকে আমার হাজব্যান্ড যাচ্ছে, আর দিদিরা ওখান থেকে ট্রেনে চলে যাবে। তো দেখো আমার হাজব্যান্ড এখানে বেরিয়েই পড়েছে। তো একটুখানি টিফিন করেছে, অল্প মতো একটু চাউমিন খেয়ে নিয়েছে, নিয়ে এখানে সোনা বাবাকে হাম দিয়ে আর কি বেরিয়ে পড়ছে। তো তারপরে ও চলে যাবে, তারপরে এবার আমি সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দেবো, খাইয়ে আর কি একটু ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে দেখো আমিও টাটা করে দিচ্ছি। তো সোনা বাবাকে বলছি টাটা টাটা, সোনা বাবা আমার দিকে তাকাচ্ছে, তো তোমরা দেখো। তারপরে দেখো ওরা বেরিয়ে পড়ছে। তো সোনা বাবা যাচ্ছে একটু পাপাকে এগিয়ে দিতে, মানে মাঝে মাঝে না টিউশনি পড়াতে যাক আর যেখানে যাক, মাঝে মাঝে সোনা পাপাও যায় পাপাকে এগিয়ে দিতে। মানে কি জানো তো, এগিয়ে দিতে মানে ও তো আর হাঁটতে পারে না, ও পাপা ওকে নিয়ে যায়, আবার হয়তো মা অনেক সময় যায়, মা ওকে নিয়ে চলে আসে, বা আমার হাজব্যান্ডই ওকে নিয়ে যায়, আবার ওকে নিয়ে আবার ওকে বাড়িতে দিয়ে আবার নিজে যায়, অফিসে হোক বা পড়াতে হোক। আর তারপরে দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। তো এখান থেকে ও যাবে স্টেশন পর্যন্ত যাবে, আবার স্টেশন থেকে ট্রেন ধরে খড়গপুর খড়গপুর পর্যন্ত যাবে। তারপরে ওখানেই হচ্ছে মেল আস মেল দাঁড়াবে আর কি, মানে মেল আসবে, তো মেলে ওকে উঠিয়ে দেবে ভাগনাকে আর কি। তো তাই জন্য গেছে আর কি। তারপরে এখানে দেখো আমার মানে মনটা খুবই খারাপ, আমার মনটা একদম ভালো নেই, তাই জন্য আমি পুরো কান্নায়, মানে বারবার কান্না আসছিলো, চোখের চোখে জল এসে যাচ্ছিলো। যে মানে আসলে জানো তো ভাগনাটা যখন ছোটো ছিল, মানে আমি আমি যখন বিয়ে হয়ে আসি তখন ও ক্লাস টু এরকম হয়তো পড়ে। তো তার জন্য না মানে ছোটো থেকেই ওর সাথে একটা আলাদা ভালোবাসা ছিল, মানে ও আমাকে খুব মামি মামি করে ভালোবাসতো আর আমিও ওকে খুব ভালোবাসতাম। মানে সব সময় এসে মানে যখনই আসবে মামি মামি করে মানে যেন সবসময় ডাকতো, কিছু দরকার পড়ুক কিছু পড়ুক মামি। আর আমি রান্না করতাম, বাবু এটা খাবি ওটা খাবি, মানে দুজনের মধ্যে একটা অন্যরকমই ছিল। তো তারপরে আমি যখন আমার মানে বাপের বাড়ি যেতাম আর কি, তো ও যেত আমার সাথে, মামি আমিও তোমার সাথে যাবো। তো একসাথে দুজনের তো যাওয়া। আমি আমার রুমের মধ্যে যখন যেতাম তো মানে আমার রুমে, আমি যে রুমে থাকতাম আর কি, সেই রুমে ও যেত যে মামি আমি থাকবো আজকে, আমি তোমার রুমে থাকবো, মামি মামা আমি তো তিন তিনজনে থাকবো ওই রুমের মধ্যে। তো আমি বলতাম হ্যাঁ থাকবি, কেন থাকবি না, মানে তিনজনে একসাথে থাকতাম। তারপরে ও মামা, ওর মামা যেটাই বলুক, বাবু এটা একটু করবি না, ও করতো, খুব কথা শুনতো, খুব ভালো ছিল ও। তো তারপরে যখনই কোনো কিছু না আমার রুমের মধ্যে এসে যদি দেখতো কোনো কিছু হয়তো পড়ে আছে, তো বলতো মামি আমি তোমার এটা একটু হেল্প করে দিই না, এই কাজটা করে দিই না। আমি না না বলতাম, কিন্তু শুনতো না যে না আমি তো বাড়িতে মায়েরও করি, তাহলে তোমার করলে ক্ষতিটা কী? তো মানে এইভাবেই আমাকে খুবই ভালোবাসতো। আর সত্যি কথা বলতে আমি ওকে খুবই ভালোবাসতাম। মাঝে মাঝে হয়তো একটু দুষ্টুমি করতো, কিন্তু কখনো রেগে যেতাম না। তো ওকে আমি খুবই ভালোবাসতাম, মানে যেমন হয় না নিজের ছেলের মতো, তো তখন ওকে আমি মানে প্রচুর প্রচুর ভালোবাসতাম। তো তার জন্য আর কি মানে চলে যাচ্ছিলো না, মনটা খুবই খারাপ ছিল। তো আমি ওখানে বারবার বাইরের দিকে দেখছিলাম, যেহেতু মা সোনা পাপাকে নিয়ে গেছে আসেনি, তো একবার দেখছিলাম। আর জানো তো মানে কান্নাটা না মানে সবার সামনে কান মানে চেপে রাখা যায় না, আবার সবার সামনে কান্নাটা করাও যায় না, যেহেতু মা ছিল না এখানে ঘরের মধ্যে। আর আমি না নিজেকে চেপে রাখতে পারিনি, আমি বারে বারে আমার চোখে জলটা এসেই যাচ্ছিলো। তো তো তখন জাস্ট ভিডিওটা অন ছিল, তার জন্য আমি আমার ভিডিওটা আর কি এর মধ্যে হয়ে গেছে, মানে যেহেতু ক্যামেরাটা অন ছিল তার জন্য ক্যামেরার মধ্যে আর কি হয়ে হয়ে গেছে আর কি জিনিসটা, ব্যাপারটা ঘটে গেছে, মানে আমার চোখে জলটা এসে গেছে। আর ওটাও হচ্ছে তোমরা বুঝতে পারছো, দেখতেই পারছো আর কি। তো তারপরে না মানে আর কি বলবো, মানে খুবই সারাদিনটাই মনটা খারাপ, একদম মনটা ভালো নেই। তো তারপরে এখন হচ্ছে রাত্রেবেলায়, তো একটুখানি সন্ধেবেলায় আর কি মনটা খুবই খারাপ ছিল, তো কান্নাটা বারবার ধরে রাখতে পারছিলাম না, কিন্তু যা হোক নিজেকে একটু সামলেছি। মাঝে মাঝে হয়তো মনে হবে আবার নিজেকে সামলে রাখতে হবে এইভাবেই। তো তারপরে দেখো এখানে হচ্ছে না মানে যেহেতু হচ্ছে আমার আমার হাজব্যান্ড হচ্ছে একটু বিস্কুটও নিয়ে এসেছিলো, তো তারপরে ওই জন্য বিস্কুটের ডিব্বার মধ্যে আর কি ঢেলে দেবো। তারপরে বারবার মা আর আমি যখনই কথা বলছি আর কি তোর ব্যাপারেই কথা বলছি। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটছে আর কি, সারাদিন ওর চিন্তাতেই কাটছে। তো ও ভালোভাবে যাক, ভালোভাবে ঘুরে আসুক, ঠিক আছে। তো যেহেতু অনেকটা দিনের ব্যাপার আছে আর কি, তো তার জন্য আর কি, যেহেতু খুব ছোটো আর অনেকটা দিনের ব্যাপার, তার জন্য আমাদের চিন্তাটা খুবই হচ্ছে। তো অনেক বন্ধু বান্ধব আরও সবার সাথে আর কি গেছে বাইরে। তো জানো তো মানে যাকে ভালোবাসা যায় আর যে খুবই আপনজন হয়, কাছের হয়, তো সে তার সাথে যদি খুবই ভালো সম্পর্ক থাকে না, তখন সে যদি দূরে বাইরে যায় আর কি, তো তখন না মনটা খুবই খারাপ হয়ে যায়। জানি জানো তো, মানে এটা হয়তো তোমাদের সাথেই হয়, এটা সবার সাথেই হয়, তো আপনজনের সাথেই কিন্তু এই জিনিসটা ঘটে থাকে খুব। তো তারপরে না মানে মনটা একদম শুকনো মারা হয়ে গেছিলো একদম আর কি। তো সোনা বাপাকে নিয়ে আছি, যেন একদিকে তাকিয়ে আছি তো একদিকেই তাকিয়ে আছি, কিছু একটা ভাবছি। আমার হাজব্যান্ড যখন ছিল, মানে ও সকালবেলা বেরিয়ে যাওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করছে কি তোমার কী হয়েছে, না কিছু না বলতে পারছি না, যেন মানে একভাবে তাকিয়ে আছি তো একদিকেই তাকিয়ে আছি, মানে কিছু বলছে তো উত্তর দিচ্ছি আর এক, মানে শুনছি না, যেন কানে কানে কথাটা ঢোকেই নি, এরকম একটা ভাব হচ্ছিলো আর কি। তো ঠিক আছে, মানে ওর যখনই যেটা খেতে, মামি আইসক্রিম খাবো, ঠিক আছে যা, মানে যখন মায়ের বাড়িতে যেতাম, তারপরে মামি একটু এটা খাবো, ভেলপুরি খাবো, হ্যাঁ ঠিক আছে, চল একসাথে মিলে, মানে একসাথে এবার দুজনে মিলে ঘুমিয়ে ঘুমিয়ে কার্টুন দেখা, একসাথে ফোনে মুভি দেখা, ঠিক আছে, এই জিনিসগুলো হতো আমাদের সাথে। তো তাই জন্য সেই জিনিসগুলো যত মনে পড়ছিল, তো তাতেই আর কি এরকম হচ্ছিলো। তারপর সোনা আপা এখানে দেখো, মানে ও বক্সের দিকে কেমন এক দৃষ্টিতে তাকিয়েছিল। আর তারপরে দেখো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হচ্ছে মেচেদা, এটা হচ্ছে আমাদের হচ্ছে মেচেদা স্টেশনের ওপরে হচ্ছে ওভারব্রিজ হয়েছে নতুন করে, যে কাজটা হয়েছিল, তারপরে যে নতুন করে হয়েছে, তারপরে না আমি একবারও যাইনি সত্যি কথাই। তো তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পুরোটা। তো আমি কিন্তু যাইনি, কারণ যেহেতু সোনা আপা ছোটো তাই জন্য যাইনি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু ভিডিও করে আনবে, তো আমি আমার সকল বন্ধুদেরকে একটু মানে শেয়ার করবো আর কি। তো তাই জন্য আমার হাজব্যান্ড একটু ভিডিও করে পাঠিয়েছিল, জাস্ট আমি কিন্তু যাইনি। আমার যাওয়ার খুব ইচ্ছে হয়েছিল, খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু কি বলবো, যেহেতু আমার সোনা বাবা ছোটো আর ও না এখনও না ফিডিং বোতলে খেতেই পারে না, মানে ফিডিং বোতলে কিছু খেতেই চায় না। আর যদিও ফিডিং বোতলে খেতে মানে পারতো, তো আমি একশো পার্সেন্ট যেতাম, মানে ওকে আর কি এগিয়ে দিতে, আমার ভাগনাকে এগিয়ে দিতে যেতাম। তো যেহেতু ও হচ্ছে মানে আমার সোনা বাবা হচ্ছে ফিডিং বোতলে খেতে পারে না, আর বাটি চামচে সব জায়গায় খাওয়ানোটা আমি ঠিক মনে করি না, তার জন্য আর কি যেতে পারলাম না। তো আমার হাজব্যান্ডও বারণ করেছিল যে না, সোনা বাবা এখন ছোটো, কোনো ব্যাপার নয়, কোনো অসুবিধাতে কেউ কোনো কিছু মনে করার নেই। কিন্তু আমার কিন্তু খুব খুবই ইচ্ছে হচ্ছিলো যাওয়ার। যদি সোনা বাবা একটু বড় হতো হয়তো মায়ের কাছে রেখে যেতাম বা ওকে সঙ্গেই নিয়ে যেতাম, যদি নিজে হাতেও খেতে শিখতো, যেহেতু ছোটো তো তাই। তারপরে দেখো এখানে হচ্ছে ভাগনাদের ফটোগুলো তুলে পাঠিয়েছিল, তো খুবই ভালো লাগছিল দেখে যে ছোটো ভাগনা দেখো কেমন হাঁটছে আর বড়টা তাকে সামলে সামলে যাচ্ছে আর কি। তারপরে এপাশে ও দেখো পড়ে গেল কেমনভাবে দেখো। তারপরে এখানে আমার দিদিও আছে পাশে। তো এইভাবে তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। সত্যি আজকে মানে খুবই মনটা খারাপ। তো তারপর দেখো নিজেকে ব্যস্ততার মধ্যে রেখে নিশ্চয়ই মনটাকে আবার ঠিক করব। কখনো কখনো দুঃখ হবে, আবার কখনো কখনো মনটাকে একটু সামলানোর চেষ্টা করব। তো দেখো তারপরে এখানে দেখো ওদের মানে মামা ভাগ্নিদের ফটোটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যে কত সুন্দর কত মিষ্টি একটা ফটো। আর এখানে দেখো মানে দিদি আছে আর দুটো ভাগনা দাঁড়িয়ে আছে, তো তাদের ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই ভালো লাগছে দেখো। তো এখানে দেখো দু ভাই একসাথে দাঁড়িয়ে আছে, খুবই ভালো লাগছে। তো তারপরে দেখো এখানে ট্রেনের মধ্যে আর কি, তো এখানে পাখিগুলো বিক্রি হচ্ছিলো, টিয়া পাখিগুলো। তো এই টিয়া পাখিগুলো সোনা বাবা, আমাদের ছোটো বাবাও একটা নিয়েছে, আর আমাদের সোনা বাবা মানে ছোটো ভাগনা আর কি, তো সেও একটা নিয়েছে, আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো আর কি, আমাদের সোনা বাবার জন্য একটা নিয়েছে। তো আর কি দেখো খুবই ভালো লাগছে না টিয়া পাখিগুলো বাজালে কেমন কি সুন্দর আওয়াজ হয়, খুবই সুন্দর হয়েছে টিয়া পাখিটা। তো ট্রেনের মধ্যে বিক্রি করছিল আর কি একটা দাদা কাকু, তো সে তার কাছ থেকে আর কি কিনেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, সকলের কাছে শেয়ার করে দিও যাতে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। ভালো থেকো, ধন্যবাদ।